দেখি আমাকে শোনা যাচ্ছে কিনা ঠিক মতো, ঠিক মতো শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করলে খুব ভালো হয়। ওকে, তাহলে শুরু করা যাক। আমরা বেশিক্ষণ টাইম নিব না, হাইস্ট 10 মিনিটের মধ্যে আমরা আমাদের ভিডিওটা শেষ করবো ইনশাল্লাহ। ওকে, আজকে আমরা যে টপিকগুলো নিয়ে কথা বলবো সে টপিকগুলো আমি একটু কনসাইজ করে নিছি। তো টপিকগুলো আমি প্রথমে বলে রাখি, যে টপিকগুলো নিয়ে আমরা এখন কথা বলবো সেগুলো হচ্ছে, প্রথম টপিকটা খুবই কমন টপিক, যদিও এটা এখন নিয়ে মানুষের অতটা হেডেক নাই, বাট তাও কিছু মানুষের হচ্ছে এটা নিয়ে হেডেক আছে। সেটা হচ্ছে যে প্রথম কথা, এখন অনেক অনেক জায়গায় অনেক রকম পোস্ট হবে যে প্রশ্ন ফাঁস হয়েছে বা এরকম আগে থেকে কোশ্চেন পাওয়া যায় এই সেই। তো এরকম যারা হচ্ছে আমাদের পোস্ট পাচ্ছি আমরা বিভিন্ন জায়গা থেকে, এগুলাকে এখন ইগনোর করা লাগবে। কারণ তুমি দিন শেষে যদি হচ্ছে প্রশ্ন ফাঁস করে, প্রশ্ন ফাঁস বা এরকম কোনো অন্যায় উপায় দিয়ে তুমি যদি মেডিকেল আসো, তাহলে তুমি আসলে মেডিকেলে ঠিক মতো টিকতে পারবে না। তো এই জন্য এরকম কোনো আমরা যদি হচ্ছে পোস্ট বা কোনো কিছু পাই, তাহলে এগুলাকে যতটা সম্ভব ইগনোর করা যায় সেটা করব। আর প্রথমে যে মোরাল কথাটা সেটা বলে রাখি যে এখন আসলে কিন্তু আমাদের আজকে কয় তারিখ, আজকে 9 তারিখ, আর এর দুদিন পরে কিন্তু আমাদের পরীক্ষা। তো আজকে যতটা পারা যায় সবকিছু অনলাইন থেকে গুছাই নিয়ে, কালকের মধ্যে সব গুছাই নিয়ে হচ্ছে আপাতত অনলাইন থেকে সব দূরে থাকাটা সবচেয়ে বেটার হবে। ওকে, কারণ আসলে অনলাইনে লাস্ট সময় থাকা মানে হচ্ছে তুমি তোমার মাইন্ডটাকে একদম ডাইভার্ট করতেছো, যেগুলা মেইন ইনফরমেশন তোমার মাথায় থাকা উচিত সেগুলা কিন্তু তোমার মাথায় থাকবে না। তো এই জন্য যাতে যতটুকু দরকার ততটুকু নিয়ে যাতে তুমি যাইতে পারো এক্সাম হলে, সেটা করার জন্য তোমাকে অবশ্যই হচ্ছে মাথাটা এই সময় ঠান্ডা রাখা লাগবে। এবং এখন হচ্ছে যতটা কম মানে যতটা পারা যায় আজাইরা কোনো ইনফো যেন মাথায় না ঢুকে, এটা মাথায় রাখা লাগবে। ওকে, আচ্ছা তাহলে এখন যে সমস্যাটা সবার হইতেছে সেটা হচ্ছে যে ভাই এখন মনে হইতেছে যে সবকিছু পড়া সব ভুলে গেছি, হ্যাঁ, মনে থাকতেছে না, মনে হচ্ছে যে সবগুলো যদি রিভাইজ দিতে না পারি তাহলে হইতেছে মনে হয় যে পরীক্ষা খুব খারাপ হবে। এই সমস্যাটা সবার হয় এবং এখন হইতেছে সেটা। এখন এটা থেকে কি করব? এটা থেকে আমাদের অনেক রকমের হচ্ছে ওয়ে আছে, মানে মেইনলি আমি বলবো দুটো ওয়ে আছে যেটা থেকে আসলে ভালো মতো মানে সার্ভাইভ করা। এক নম্বর হচ্ছে যে তোমাকে আগে নিজেকে বিশ্বাস রাখতে হবে যে আমি এতদিন পরে আসছি। হ্যাঁ, আমি আগেও বলছি যে হচ্ছে মেডিকেল অ্যাডমিশন কিন্তু সবাই প্রিপারেশন নেয় না। মেডিকেল অ্যাডমিশনের প্রিপারেশন নেয় খুবই কম, 10 থেকে 20 হাজার, এবং সেখানে আসলে চান্স পাওয়ার মতো যোগ্য আছে 6,000, আর ভাগ্যের কারণে হচ্ছে 1,000 চান্স পায় না। তো এই জন্য তোমাকে বিশ্বাস রাখা লাগবে যে তুমি এতদিন পড়ে আসছো, এখন তোমার জাস্ট হচ্ছে তুমি পরীক্ষার হলে বসে চান্স নিয়ে আসবা, এটাই, এতটুকু বিশ্বাস তোমার থাকা লাগবে। হ্যাঁ, তোমার এতটুকু মাথায় রাখা লাগবে যে এখন সবার হচ্ছে একই অবস্থায় চলে আসছে, যারা নাই তারা হয়তো এলিয়েন, সবারই একই রকম চিন্তা ভাবনা যে হইতেছে এতদিন পরে আসছি বাট এখন মনে হচ্ছে যে মাথায় কিছু নাই, পড়াশোনা মাথায় নাই, এরকম সবার এখন একই অবস্থা, ঠিক আছে? তো তুমি একা না। সেম ক্ষেত্রে একই বলতে পারি যে মেডিকেল হলে যে কোশ্চেন হার্ডও হয় সেটা শুধু তোমার জন্য না, সবার জন্য হচ্ছে কোশ্চেনটা হার্ড হইছে। তো এই জন্য নিজের চিন্তা এমনভাবে করা যাবে না যে আমি একা একা হয়ে গেছি, আমার শুধু একারই এই সমস্যা হচ্ছে, তোমার একা না, এটা সবার হচ্ছে, ঠিক আছে? অতএব নিজেকে ঠান্ডা রাখা লাগবে। এখন লজিক্যাল চিন্তা করতে হবে। তাহলে প্রথম লজিক্যাল চিন্তা, তুমি এতদিন পরে আসছো, তুমি 3 মাস 3.5 মাস তুমি পরে আসছো, ঠিক আছে? এটা নিজের উপর রাখতে হবে বিশ্বাস। আমি বেশিক্ষণ টাইম নিব না, মেইন মেইন যে কথাগুলো বলা উচিত শেষ সময় শুধু সেটুকু নেবো। আমি প্রতিদিন লাইভ করে করে তোমার 10 মিনিট 20 মিনিট করে টাইম নেওয়া মানে তোমার জন্য একটা লস। তাহলে কথা হচ্ছে, এখন হচ্ছে এই দুদিন তাহলে আমি কি করব? এই দুদিন আমাদেরকে যেটা মাথায় রাখা লাগবে সেটা হচ্ছে যে আমরা এই দুটা দিন নিজেকে যতটা পারা যায় কম প্রেশার নিব। এক নম্বর কথা, আমি জাস্ট এটুকু নিজের উপর কনফিডেন্স আনবো যে আমি এতদিন পরে আসছি, বাকি 1 লাখ পরে নাই, কিন্তু আমি ওই 6,000 জনের মধ্যে আছি যে আমি অ্যাকচুয়ালি পড়া করছি, ঠিক আছে? অতএব যারা করে না তারা তো এমনি জাস্ট খালি যায় বসবে, হাওয়া নিবে, এ করবে, জাস্ট টাইম ওয়েস্ট করবে। আর যারা পড়ে গেছে তারাই কিন্তু আসলে এখন টেনশনে আছে। তাহলে তোমার যদি এখন টেনশন হয় তার মানে তোমার কি পড়া একটু হলেও হয়েছে, পড়া হওয়া মানে তোমার টেনশন হবে। আর টেনশন কাদের হয় না? যারা হচ্ছে পড়ে নাই, কিছু করে নাই, তাদের টেনশন হবে না। তাহলে তুমি যেহেতু পড়ছো অতএব তোমার টেনশন হওয়াটা স্বাভাবিক এবং এটাই মানে নর্মাল, ঠিক আছে? অতএব নিজের উপর এখন ফেথ হারা যাবে না, যেহেতু শেষ দুই দিন, এই দুদিনে তোমার কনফিডেন্স লো থাকতে পারে, বাট নিজেকে বারবার বুঝাতে হবে যে হ্যাঁ হবে, আমার দ্বারা হবে, চান্স হবে ইনশাল্লাহ, ঠিক আছে? এখন এই জায়গায় যে কথাটা সেটা হচ্ছে যে দেখো, শেষ সময় আসার পর আমারও সেম অবস্থা হয়েছে এবং আমার মনে হয়েছে যে আমার দ্বারা চান্স হবে না, আমি এতদিন কি করে আসছি আমি বুঝি নাই। মানে আমার লাস্টের দুদিনে যে এমন মনে হয়েছে যে এই যে 3-4 মাস যে পড়লাম এতদিন, এই লাস্টের দুদিনে এসে মনে হচ্ছে যে আমি আসলে কিছুই পড়িনি, এরকম একটা মাথায় কাজ করতেছে। তো তখন নিজেকে আর কি বুঝাইছি এটা যে দেখো, তুমি আগেও ইন্টারে বসছো, ইন্টারের পরীক্ষা দিছো, এসএসসির পরীক্ষা দিছো, সব পরীক্ষার আগেই তোমার এটা মনে হয়েছে যে মনে হচ্ছে আমার পরীক্ষা খুব খারাপ হবে, আমার পড়া কিছু হয় নাই। তাহলে তোমার আজকেও ওইরকম ফিলিং হচ্ছে যে তোমার পড়া কিছু হয় নাই, তোমার গ্যাপ আছে অনেক। বাট অ্যাকচুয়ালি যখন তুমি পরীক্ষার হলে বসবা তখন তোমার মনে হবে যে না, আমি পড়ে আসছি। ওকে, ওকে, তাহলে এখন যেটা কথা সেটা হচ্ছে যে নিজেকে আগে বুঝাও যে তুমি পড়ে আসছো এতদিন, কোনো সমস্যা নেই। এখন হয়তো তোমার কথা পড়া মাথায় ঢুকতেছে না, ঠিক আছে, বাট যখন তুমি পরীক্ষার হলে বসবা তখন তোমার পড়া সব মাথায় আসবে। হ্যাঁ, আচ্ছা, এখন তাহলে এই দুদিন আমি কি করতে পারি? একটা ওয়ে হচ্ছে, আমি অলরেডি টেলিগ্রামে বলছি যে একটা ওয়ে, সেটা হলো যে তুমি এখন যেহেতু তোমার সব পড়া মাথায় ঢুকবে না, তুমি জাস্ট হচ্ছে প্রতিটা বইয়ের জাস্ট পাতাগুলো উল্টাও, যে তোমার দাগানো লাইনগুলো আছে তুমি দাগানো লাইনগুলো হচ্ছে চোখ বুলাও, যে পরিবেশনের প্রথম দিকে দাগানো লাইনগুলো আছে আমি চোখ বুলাইলাম, এভাবে একটা করে বই তুমি চোখ বুলাও। বুলানোর পরে তুমি হচ্ছে সেটা তুমি তোমার যে অফলাইনে মডেল টেস্ট যেগুলো তোমার আছে, প্র্যাকটিস বুকগুলো যে কোচিং থেকে দিছে, তুমি একটা করে জাস্ট মডেল টেস্ট অ্যাটেন্ড করো। এখন কথা হচ্ছে মডেল টেস্টগুলো কি তাহলে আমি ওএমআর এখন ফিল আপ করবো? না, তুমি দিনে এখন হচ্ছে এই দুদিনে একটা দুটা বা তিনটা চারটা তুমি হচ্ছে ওএমআর ফিল আপ করো। বাট বাকিগুলা কি করবো? বাকিগুলা তুমি হচ্ছে জাস্ট কোশ্চেনগুলোতে চারটা অপশন আছে, তোমার কাছে যেটা অ্যান্সার ঠিক মনে হচ্ছে তুমি সেটা হচ্ছে জাস্ট টিক দাও, জাস্ট টিক দাও, ঠিক আছে? মানে তোমার এখন ওএমআর ফিল আপ করে ওএমআর গুলো কাটাকাটি করা এগুলো অনেক টাইম ওয়েস্ট, এখন এটা করা যাবে না। তুমি এখন জাস্ট হচ্ছে তোমার যে কোশ্চেনগুলো আছে একদম ডিরেক্টলি কোশ্চেনের মধ্যে তুমি হচ্ছে যে অপশনটা ঠিক তুমি সেই অপশনটা টিক চিহ্ন দাও এবং তারপর খাতাটা কাটো। এতে তোমার সুবিধা হবে, টাইম বাঁচবে। এবং কি বললাম যে তুমি হচ্ছে দাগানো লাইনগুলো যেগুলো আছে দাগানো লাইনগুলো হচ্ছে পড়ো বইয়ের, পড়ে মানে চোখ বুলাও আর কি, পাতা উল্টাও চোখ বুলাও, তারপর হচ্ছে একটা করে মডেল টেস্ট দাও। এরকম করে তুমি যদি একটা দিনে দেখো, একটা দিন তুমি সকাল 6টা থেকে 12টা পর্যন্ত 6টা বই কি তুমি 2-3 ঘন্টায় জাস্ট চোখ বুলাইতে পারবা না? পারবা তো? পারে তুমি জাস্ট মডেল টেস্টটা দাও। তুমি যখন মডেল টেস্টটা দিবা তখন দেখবে যে তোমার পড়া এমনিই মাথায় আসতেছে, কোনো টেনশন নেওয়ার কিছু নাই, তোমার পড়া মাথায় আসতেছে। তার মানে তুমি এটুকু বোঝো যে তুমি যখন মেডিকেল এক্সাম হলে বসবা তখনও তোমার পড়া মাথায় আসবে, কোনো টেনশনের কোনো কারণ নেই। ওকে, আচ্ছা, এখন কথা হচ্ছে এটা একটা ওয়ে। আর আরেকটা ওয়ে হইতে পারে, সেটা আসলে অতটা ইফেক্টিভ না, এই জন্য আমি এটা বলবো না। বাট এই যে ওয়েটা বললাম যে নিজের মাথাটাকে কন্ট্রোল করা মানে ঠান্ডা রাখার জন্য এটা একটা ওয়ে। এখন কথা হচ্ছে আমাদের হাতে তো ভাই আর বেশি দিন নাই, কালকে আছে আর পরের দিন শেষ, তারপর দিন তোমাদের পরীক্ষা। তাহলে এখন কথা হচ্ছে এখন কিভাবে নিজেকে আগায় নিব যাতে হচ্ছে প্রেশারটা এখন কমে, এটা কিভাবে করব? তাহলে মাথায় রাখো যে আমাদের যত আগাইতে মানে টাইম আগাবে, আমি জাস্ট হচ্ছে নিজেকে আরো বেশি ঠান্ডা করবো, আরো বেশি কুল করবো। কিন্তু কিভাবে করব?
এটা হচ্ছে তুমি <clears throat> আজকে কালকের মধ্যে চেষ্টা করো যে যতগুলো সাবজেক্টিভ টপিক আছে, সাবজেক্ট মানে হচ্ছে Physics, Chemistry, Biology, এই সাবজেক্টগুলা জাস্ট দেখার চেষ্টা করো আজকে কালকে। হ্যাঁ, শেষের দিন তাহলে কি করবো ভাই? শেষের দিন আরো মাথাটাকে ঠান্ডা রাখো, সাবজেক্টটিকে এত দেখার দরকার নেই। শেষের দিন তুমি ইংলিশগুলা, জিকেগুলো একটু জাস্ট দেখো, সাম্প্রতিক জিকে, তারপর হচ্ছে একটু তোমার হলো যে ইংলিশে গ্রামার টপিকগুলো, বেসিক্যালি গ্রামারের উপর প্রচন্ড মানে প্রেশার মানে থাকা উচিত, কারণ গ্রামার থেকে তোমার হুবহু তুমি রোলগুলো কমন পাবা, ঠিক আছে? ভোকাবুলারি অতটা আমাদের ভরসা নেই, বাট গ্রামার থেকে তুমি নাম্বার তুলতেই হবে তোমাকে। এবং আমি আবার বলতেছি যে জিকে তুমি কম পাও সমস্যা নেই কোনো, বাট তোমার জন্য গ্রামারে তোমার মার্ক মিস না যায়, ঠিক আছে? গ্রামারে তোমার মার্ক আনাই লাগবে। এখন কথা হচ্ছে যে <clears throat> এরপরে যে দিনটা, মানে তাহলে আমি বললাম কি যে কালকের মধ্যে তুমি চেষ্টা করো সাবজেক্টিভ যতগুলো আছে সাবজেক্টগুলো হচ্ছে রিভিউ করতে। এরপরে পরের দিন তুমি ইংলিশ আর জিকেটা একটু রিভিউ করো, শেষ। এত বেশি প্রেশার নিও না যে তোমাকে একদিনই চারবার করে সব বই পড়া লাগবে, এটা করা এখন সম্ভব না। তুমি জাস্ট নিজের মাথাকে বোঝাও তুমি পড়ে আসছো এতদিন। আর বললাম তো নিজেকে মাথা বোঝানোর সবচেয়ে ভালো ওয়ে হচ্ছে তুমি পড়ছো, একটা করে বই দেখছো, একটা করে মডেল টেস্ট দাও। তুমি 2 দিনে কিন্তু 20টা মডেল টেস্ট দিতে পারবে এভাবে, আর অত দেওয়ার দরকার নেই, কয়েকটা দাও। আর হচ্ছে নিজের মাইন্ডকে বোঝাও তুমি যদি মডেল টেস্টে 60ও পাও, এই 60 নাম্বার তুমি মেডিকেলে পাবা না, মেডিকেলে তুমি এর চেয়ে আরো 20 নাম্বার বেশি পাবা। নিজের ব্রেনকে বোঝাও যে আমি এখানে যে নাম্বারটা পাইতেছি মেডিকেলে এর থেকে 20 নাম্বার আমি বেশি পাবো, ঠিক আছে? কারণ ব্রেনকে এটা বলো যে এখানে যে পরীক্ষাটা দিছি এই পরীক্ষাটার চেয়ে মেডিকেল পরীক্ষাটা বেশি ইজি হবে। তুমি যদি এটা ব্রেনকে বলো, দেখবে যে ব্রেন এটা বিশ্বাস করে নেবে এবং তুমি সত্যিকারে মেডিকেলে দেখবে যে এখন তুমি 60 পাও, মেডিকেলে তুমি 84-85 পেয়ে গেছো। এটা ব্রেনকে বোঝাও, ঠিক আছে? আচ্ছা, এখন কথা হচ্ছে তাহলে ভাই কাল, এর পরের দিন, কালকের দিন এই দুটো এইভাবে করবো। তারপরে কি করবো? তারপরে হচ্ছে আমি পুরোপুরি একটা ডিটেলসে একটা পিডিএফ আমার টেলিগ্রাম চ্যানেলে আজকেই আপলোড করবো। হ্যাঁ, MediSparks, তুমি যদি টেলিগ্রামে সার্চ দাও তাহলে হচ্ছে পেয়ে যাবা। আমি এই পিডিএফটার মধ্যে আজকেই দেবো এটা। এই পিডিএফ এর মধ্যে আমি ইন ডিটেলসে রাত থেকে সকাল পর্যন্ত বা লাস্টের আগের দিনটা আমি কি করব পুরো আমি ডিটেলসে দিয়ে দেবো। এবং এই দিনটা আসলে যতটা সম্ভব মানে এখন থেকেই যতটা সম্ভব ইবাদতে মশগুল থাকাটা খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? এবং পরীক্ষার হলের আগ পর্যন্ত যতটা দিন আছে পুরোটাই হচ্ছে আসলে এখন ইবাদতের টাইম। তুমি যদি এখন পড়াশোনার চাইতে ইবাদতে বেশি টাইম দাও, দেখবে যে তোমার মাথাটা এখন আগের থেকে বেশি ফ্রেশ থাকবে। আর এখন আমাদের টার্গেটই হচ্ছে মাথাটাকে ফ্রেশ রাখা। হ্যাঁ, তুমি এতটুকু বিশ্বাস রাখো যে তুমি এতদিন পরে আসছো, অত প্যারা নাই, বাকি 1 লাখ 1.5 লাখ মানুষের মতো তো তুমি না, তুমি পড়ে আসছো, তাহলে তুমি অবশ্যই এখানে কভার আপ করতে পারবা এবং ভালো করবা। এতটুকু বিশ্বাস তুমি রাখো, ঠিক আছে? আচ্ছা, তাইলে এখন কথা হচ্ছে আর কিছু যেটা কথা সেটা হলো তুমি বাকিদের সাথে নিজের তুলনা করো না, বাকি 1.5 লাখের সাথে তুলনা করিও না, তুমি টিকবা এতটুকু বিশ্বাস রাখো এবং এটাই মাথায় বারবার বলো যে হ্যাঁ আমি টিকবো, আমি টিকবো এবং আমি টিকবো। এই কথাটা মুখ দিয়ে বলো, ঠিক আছে? মুখ দিয়ে না বললে এটা হবে না, মুখ দিয়ে তোমাকে বলা লাগবে। আচ্ছা, এখন আরো যেটা একটা আমি আর 3 মিনিট নেব, আমি একটা স্টোরি শেয়ার করি। সেটা হচ্ছে যখন মানে এটা হচ্ছে এক্সাম হলের, ঠিক আছে? আমি এই স্টোরিটা যদি একটু শেয়ার করি তাহলে হচ্ছে সবার জন্য উপকার হবে। সেটা হচ্ছে আমার এক্সাম হলে অ্যাকচুয়ালি কি হয়েছিল আমি এটা একটু বলতে চাই, ওকে? এটা যদি আমি বলি আমার মনে হয় যে এখানে যদি 100 জনও দেখে এটা অন্তত 70 জন কনফিডেন্স পাবে, ওকে? আমি বলতেছি কথা। ওকে, তাহলে এখন কথা হচ্ছে যে কি স্টোরি এটা, এটা খুব ইন্টারেস্টিংও কিছু না, বাট এটা অ্যাকচুয়ালি তুমি যদি নিজের মধ্যে নিতে পারো তাহলে দেখবা যে তুমি বাকিদের চেয়ে ওই এক্সাম হলের ওই রুমে বাকিদের চেয়ে তোমার রেজাল্ট ভালো হবে, তুমি ইনশাআল্লাহ চান্স পাবা। দেখো, প্রথম কথা, যখন আমি হচ্ছে এক্সাম হলে ঢুকতেছিলাম, এক্সাম হলে তো ভাই সেদিন কত মানুষ, হাজার হাজার মানুষ আসছে, একজন যদি আসে তার সাথে চারজন করে অভিভাবক আসছে, তো হিউজ পরিমাণে মানুষ। এখন কথা হচ্ছে এটা দেখে আমি বাকিদের চোখের দিকে তাকালাম, মুখের দিকে তাকালাম, দেখতেছি যে ওরা বেশিরভাগই হচ্ছে আতঙ্কিত। মানে যাদেরকে আমি কোচিং এ দেখতাম হচ্ছে যে একদম ফাটাফাটি রেজাল্ট, একদম সেরকমই কনফিডেন্স, তারা হচ্ছে এক্সাম হলে যেদিন এক্সাম হইতেছে সেদিন দেখলাম যে তাদের মুখটা একদম মরে গেছে, মনে হইতেছে যে কি যেমন হইছে। হ্যাঁ, তো তখন আমি জাস্ট নিজেকে বুঝেছি, দেখো তুমি এর আগেও মেলাগুলো বড় বড় এক্সাম অ্যাটেন্ড করছো, এটাও ওই সেম একই রকম এক্সাম, এটাতে স্পেশাল কিছু নাই, জাস্ট তুমি আসছো, তুমি একটা সিট নিবা, শেষ, আর কোনো কাজ নাই তোমার। এখানে বাকিরা আসছে এরা না পড়ে আসছে, কিন্তু তুমি আসছো কি, তুমি পড়াশোনা করে আসছো। এটা নিজের ব্রেনকে আমি বললাম। এখন কথা হচ্ছে দেখি যে সবাই হচ্ছে এরকম আতঙ্কিত অবস্থা, এই অবস্থা। তো এটা দেখে আমি নিজে একটু মনে মনে খুশি হইলাম যে থাক, বাকিরা আতঙ্কিত হইছে বাট আমি হই নাই, এটা নিজেকে বলছি। এরপর যখন আমি এক্সাম হলে ঢুকলাম, মানে রুমের মধ্যে, দেখি যে রুমের মধ্যে সবাই আসা শুরু করলো, আমিও আসলাম, ঢুকলাম, বসলাম। হ্যাঁ, ওই রুম থেকে আমাদের মেইনলি 4 জন চান্স পাইছে, আমি আর একটা ছেলে আর দুটো মনে হয় মেয়ে চান্স পাইছে। তো ঢোকার পর দেখি যে আমার সামনের বেঞ্চে একটা মেয়ে বসলো, তার সামনের বেঞ্চে আরেকটা মেয়ে বসলো। ওমা, দেখি যে সামনে যে মেয়ে আসলো সে হচ্ছে পুরোপুরি মানে একদম সাজিয়ে আসছে, লিপস্টিক টিপস্টিক যা দেওয়া লাগে, একদম বিয়ে বাড়িতে যেভাবে যাইতেছে সেভাবে আসছে। এটা দেখার পর আমি বুঝলাম যে আসলেই এইখানে যারা আসছে, এখানে যদি 100 জন ওই রুমের মধ্যে থাকে, 10 জন আসছে হচ্ছে মেডিকেলের মতো চান্স নেওয়ার মতো, বাট চান্স পেয়েছে তো 4 জন। তাহলে বুঝো বিষয়টা, তোমার ওখানে যারা আশেপাশে আছে এরা আসলে কেউ মেডিকেলের পরীক্ষা দেওয়ার জন্য আসেনি, বেশিরভাগই হচ্ছে হয়তো ভার্সিটি প্রিপারেশন নিচ্ছে। তাহলে তোমার ভয়ের কারণটা কোথায়? তুমি তো পড়ে আসছো, যারা এখানে আমার ভিডিওটা দেখতেছে তারা তো পড়ছে, এতদিন পড়াশোনা করছে, তো চিন্তা কিসের? তো ওই মেয়ে আসলো, বসলো, দেখি যে একদম সাজুগুজু করে আসছে। তো আমি ওটা দেখেই বুঝছি যে আসলে এখানে চান্স নেওয়ার জন্য আসে না, এ হচ্ছে নিজেকে শো অফ করার জন্য আসছে। এবং এটাই হবে 12ই ডিসেম্বর দেখবা যে তোমার রুমে যারা আসছে তারা বেশিরভাগই হচ্ছে নিজেকে হচ্ছে শো করতে আসছে যে আমি সাজুগুজু করে আসছি, এটাই বাস্তব। তাহলে তুমি নিজের উপর ওইখানে বসবা, বসে নিজের উপর নিজের সাথে কথা বলবা, যে বলবা যে হ্যাঁ দেখ বাকিরা যারা আসছে এরা তো হলো সাজুগুজু এবং শো অফ করতে আসছে, তুই তো এখানে এটা করতে আসিস নি, এখানে আসছিস তুই চান্স নিয়ে তারপর বাড়ি যাবি, এটা নিজের সাথে কথা বলবা।
ঠিক আছে? এবং আসলে কিন্তু যখন পরীক্ষাটা শুরু হইলো তখন কি হলো জানো? যে মেয়েটা সাজুগুজু করে আসছে ও মেয়েটা হইলো কান্নাকাটি শুরু করে দিছে পরীক্ষার হলে। আর আমি কোশ্চেনটা দেখার পর দেখলাম যে আরে এগুলো তো সবগুলো অনুশীলনী দিয়ে কোশ্চেন তুলে দিছে, 40-50টা কোশ্চেন অনুশীলনী কোশ্চেন। আমি হাসতে হাসতে সব পরীক্ষাটা দিয়ে বের আসছি। হ্যাঁ, তাইলে আমার আর তার মাঝে পার্থক্য কি? সে হচ্ছে না প্রিপারেশন নিয়ে এসে জাস্ট সাজুগুজু দেখাই দিছে মানুষকে, অথচ পরীক্ষার হলে এসে কান্নাকাটি শুরু করে দিছে। আর আমি কোনো রকম শো অফ না কিছু না, আল্লাহর নাম নিছি, তোমার হচ্ছে জিকির করছি, বসেছিলাম, পরীক্ষা দিছি, আল্লাহর নামে বলছি যে আমি যেন এখানে চান্স, একটা সিট নিয়ে যেন আমি বাসা যেতে পারি। আমি বলিনি ডিএমসির কথা, অন্য কিছু বলিনি, আমি বলছি একটা সিট আমি যেন নিয়ে যেতে পারি। তাহলে তোমার এখন ওগুলা নিয়ে কোনো চিন্তা করার দরকার নেই, তুমি জাস্ট এটুকু নিজের উপর বিশ্বাস রাখো। মূল কথা, সার কথা যেটা, তুমি এতদিন পড়ে আসছো, অতএব তুমি যখন পরীক্ষার হলে বসবা বাকি 1.5 লাখের মতো তুমি না, তুমি পড়ে গেছো। অতএব তোমার সামনে যখন একটা কোশ্চেন আসবে যে পি ব্লকে কয়টা মৌল, তোর মাথায় এমনি কাজ করবে যে পি ব্লকে 36টা মৌল ছিল। অতএব নিজের উপর এখন বিশ্বাস রাখো। হ্যাঁ বুঝতেছি সবার একই রকম অবস্থা, যে আমার এখন মনে হইতেছে যে সবগুলা পড়া আমি যদি না দেখি আমি পরীক্ষার হলে খারাপ করব। তুমি খারাপ করবা না, এতটুকু বিশ্বাস রাখো। লাস্টের দুদিনে আমার অবস্থা সেমই হয়েছিল এবং আমিও কি হয়েছে পাইছি, ঠিক আছে? তাহলে এটুকুই, এর বেশি কিছু না। বাট যেহেতু আমি যেটা বলছি যে আমি একটা পিডিএফ দিয়ে দেবো, সেই পিডিএফ এ ইন ডিটেলসে তুমি লাস্টের দিন কি করবা সেটা ওখানে থাকবে, এবং ওখানে কিছু হচ্ছে ভিডিও থাকবে, এই ভিডিওগুলো একটু চেষ্টা করবা লাস্টের দিন দেখার জন্য, ঠিক আছে? এবং লাস্ট যে কথা সেটা হচ্ছে পরীক্ষা হচ্ছে তোমার 12 তারিখে, তুমি 11 তারিখে প্লিজ কোনো সোশ্যাল মিডিয়া, কোনো রকম টেলিগ্রাম, কোনো জায়গায় ইউটিউব এগুলাতে প্লিজ থাকবে না। এগুলো যদি তুমি থাকো তাহলে তোমার হচ্ছে আসলে মানে তোমার মাথায় যে ইনফরমেশন থাকা উচিত তোমার সেটা ইনফরমেশন থাকবে না। তুমি পরীক্ষার হলে যে কনফিউশনে ভুগবা যে আসলে এটা অ্যান্সার ক্যাডমিয়াম হবে না ক্রোমিয়াম হবে, ঠিক আছে? অতএব লাস্টে এটাই শেষ উপদেশ, লাস্টের দিন 11 তারিখ তুমি অনলাইনে থাকবা না, এবং আমার পেইড ব্যাচে যারা আছে তারা তো থাকবেই না, কারণ আমি তো যা দেওয়ার সব দিয়ে দিছি, একটা হয়তো জিনিস বাকি আছে ওটা আমি দিয়ে দেবো। তাহলে আজকে কথা হচ্ছে আমার লাস্টের তিনটা কথা। এক নম্বর হচ্ছে এখন তুমি 11 তারিখে থাকবা না অনলাইনে, এটা আগে থেকেই সংকল্পবদ্ধ হয়ে নাও, অতএব কালকের মধ্যে সবকিছু অনলাইন গুছায় নাও, একদম অফ করে দিবা, ঠিক আছে? 2 নম্বর হচ্ছে এখন সবকিছু পড়তে তোমার ভালো লাগবে না, এটা মানিয়ে নিতে হবে এবং সবাই এটাই, হ্যাঁ ঠিক আছে। এবং তুমি দেখেন কি করবা, তুমি এখন আমি তোমাকে আজকের মধ্যে হচ্ছে এরিয়া মার্কিং পিডিএফ গুলো দিয়ে দিচ্ছি টেলিগ্রামে, আমার চ্যানেলে মেডি স্পার্কসে, তুমি সেগুলো দেখে পারলে দাগাই নিও, কারণ শেষ সময় তুমি সব তুমি পড়তে পারবে না। এরিয়া মার্কিং মানে সেখান থেকে কোশ্চেন আসার চান্স যদি অন্যখান থেকে 50% হয়, ওখান থেকে হচ্ছে 70%। তাহলে তুমি এরিয়া মার্কটা করে নিবা সুন্দর করে, এবং সেগুলা তুমি এই একটা দিন 10 তারিখ সুন্দর করে রিভাইজ দিয়ে লাস্টের দিন হচ্ছে তুমি কি করবা, ইংলিশগুলা জিকে গুলো একটু দেখবা, এবং আর কি করতে হবে সেটা কিন্তু পিডিএফ এ সুন্দর করে স্টেপ বাই স্টেপ দেওয়া থাকবে। এবং লাস্টলি আরেকটা কথা বলি, আরেকটা কথা সেটা হচ্ছে ঘুমাবো কয়টায়? অনেকে ধরো প্ল্যান করতেছে আজকে রাত 1টা 2টা পর্যন্ত পড়ে তারপর ঘুমাবো, বাট এটাগুলো তো তোমার লস, তোমাকে আগে আগে ঘুমাইতে হবে। ওকে, আরেকটা কথা, কখনোই এটা ভাবিও না যে 12 তারিখে পরীক্ষা, তুমি হইতেছো 12 তারিখ মানে 11 তারিখ রাত 11টা 12টার দিকে যায় তুমি ঘুমাইতে পারবা, এটা সম্ভব না। তুমি যদি 11টার দিকে ঘুমাইতে যাও তাহলে তুমি শিওর থাকো যে তোমার ঘুম আসবে রাত 1টা 2টার দিকে। ওকে, অতএব এই জন্য তুমি চেষ্টা করো যে 11 তারিখে রাত 9টা থেকে 10টার মধ্যে ঘুমাই যেতে, ঘুমাই যেতে না, 9টা থেকে 10টার মধ্যে বেডে যেতে। ওকে, কারণ শেষ দিন, এই দিন যদি তুমি কোনো ভুল সিদ্ধান্ত নাও তাইলে তুমি শিওর থাকো তোমার চান্স মিস যাবে। ওকে, তাহলে এই হলো মোটামুটি, আশা করি একটু হলেও উপকার হবে কথাগুলো শুনলে। এবং আমি যেহেতু আমার হাতে আসলে সময় নেই, আমারও পিডিএফ গুলো দাগাইতে হবে, অতএব আমাদের এটাই হচ্ছে মোটামুটি শেষ লাইভ, এবং আশা করি তোমরা এগুলো থেকে উপকার পাবা ইনশাআল্লাহ। ওকে, তাহলে আমি আমার লাইভ এখানেই শেষ করতেছি ইনশাআল্লাহ।